আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সারা দেশে যারা আদা চাষি আছেন সবার উদ্দেশ্যে কিছু ইম্পর্টেন্ট পরামর্শ থাকবে। আসলে আদা চাষ করলে আমরা যে বিষয়গুলো মাঠে ফেস করি বা আদা চাষ করলে আদার বস্তায় যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার পাশে আছেন আমার এক কৃষক ভাই, উনি বস্তায় আদা চাষ করেছেন। বস্তায় আদা চাষ আধুনিক কৃষি প্রযুক্তির একটি প্রযুক্তি। তো বস্তায় আদা চাষ করলে কি সুবিধা এবং বস্তায় আদা চাষে কি কি অসুবিধা থাকে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আসলে আমরা যারা বস্তায় আদা চাষ করি, সাধারণত হাওর অঞ্চলে বিশেষ করে যেখানে পানি চলে আসে সেখানে বস্তায় আদা চাষ কিন্তু খুবই উপযোগী একটি পদ্ধতি। তো বস্তায় আদা চাষ, পানি চলে আসলে বস্তায় যদি আদা চাষ করেন সেক্ষেত্রে কিন্তু পানি কিন্তু আপনার এই আদাকে পচাতে পারে না। আপনি বস্তা ব্যতীত যদি গাছের ছায়ায় কোনো কারণে আদা রোপণ করেন সেক্ষেত্রে ওই আদায় কিন্তু বৃষ্টির পানি জমে ওই আদা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে আদার গোড়ায় যদি বৃষ্টির পানি জমে সেখানে এক প্রকার ছত্রাক এই আদাকে পচিয়ে ফেলে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হবে, যেখানে আপনি আদা রোপণ করবেন যদি উঁচু না হয় সেই স্থানে আপনি বস্তা রোপণ করবেন। এবং এটা বস্তায় রোপণ করার একটা সুবিধা হচ্ছে, এই বস্তায় যদি প্রতিনিয়ত বৃষ্টি হয় এবং সেই যে স্থানে আপনি বস্তা রেখেছেন সেখানে যদি পানি জমে যায়, এই বস্তা কিন্তু আপনি তুলে এনে আপনার নির্দিষ্ট ঘরের বারান্দায় বা যেখানে উঁচু জায়গা আছে সেখানে আপনি স্থানান্তর করতে পারবেন। কিন্তু বস্তা ছাড়া যদি আপনি অন্য কোথাও মাটিতে দেন সেক্ষেত্রে কিন্তু যে স্থানান্তর করবেন সেই স্থানান্তর করার কিন্তু সুবিধা থাকবে না, এক্ষেত্রে কিন্তু বস্তা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি বস্তায় যদি করেন সেক্ষেত্রে কিন্তু আদা পচার সম্ভাবনা নেই বললেই চলে। তবে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বস্তার নিচের দিকে যদি আপনি ছিদ্র না করেন সেক্ষেত্রে বস্তার যে আদা, এই বস্তার আদার যে পানি জমে যাওয়া, সেটি জমে যাওয়া পানি কিন্তু নিষ্কাশন হতে পারে না। তো সেক্ষেত্রে আপনারা কি করতে হবে, সেক্ষেত্রে বস্তার সাইড দিয়ে আপনারা ছোট ছোট ছিদ্র করে দিবেন যাতে অতিরিক্ত পানি নিষ্কাশিত হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আদার পচন কম হবে। তাছাড়াও মাঝে মাঝে দেখা যায় এই বস্তার মধ্যেই আদা কিছু পচে যাওয়ার সম্ভাবনা আছে বা পচে যায় আমরা দেখি। তো ক্যামেরা যদি একটু ক্লোজলি নিয়ে আসেন তাহলে আমি দেখাতে পারবো। এই পাশের যে বস্তাগুলোতে দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলোতে কিন্তু আদা আছে, কিন্তু অনেক সময় দেখা যায় কিছু আদা, এই যে একটি বস্তা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আদা নেই, অর্থাৎ এই আদাটি ভিতরে পচে গিয়েছে। এখানে কিন্তু একটা বস্তা দেখতে পাচ্ছেন আদা নেই, ভিতরে কিন্তু পচা। আর এখানে কিছু কিছু গাছ আছে সেগুলো কিন্তু পাতা একটু দেখা যাচ্ছে যে ফ্যাকাশে ভাব এবং বাড়ন্ত অবস্থা কম। তো এই ক্ষেত্রে আপনাদের একটি করণীয় হবে, যে আদাগুলো আপনার বাড়ন্ত অবস্থা কম এবং যে আদাগুলো দেখা যাবে যে একটু আগার দিকে পাতা ফ্যাকাশে বা বিবর্ণ, সেখানে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে আদাগুলোর বিবর্ণতার পিছনে কারণ হচ্ছে এখানে যে আমাদের জিপসাম, সালফার সার এবং জিঙ্ক, এই জিঙ্কের অভাব আছে অথবা সালফার সারের অভাব আছে, সেক্ষেত্রে আপনারা জিঙ্ক এবং সালফার যদি প্রতিটি আদার চারপাশে আপনারা যদি রিং করে দিয়ে দেন, সেক্ষেত্রে জিঙ্ক এবং সালফারের ঘাটতি যদি পূরণ হয়ে যায়, এই সমস্যাটির সমাধান হবে। তাছাড়াও এই আদাতে আমি দেখতে পাচ্ছি কিছু কিছু গাছের নিচের দিকে পাতা হলদেটে ভাব আছে, হলদেটে ভাব। এই হলদেটে ভাব হওয়ার পিছনে কারণ হচ্ছে এখানে ইউরিয়া সারের ঘাটতি আছে। আদা রোপণের পর এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি কোনো ধরনের ইউরিয়া সার এখনো পর্যন্ত দেওয়া হয়নি। তো ইউরিয়া সার দেওয়ার না কারণে হচ্ছে এখানে আদাগুলোর বাড়ন্ত অবস্থা কম দেখতে পাচ্ছি। তো আদাগুলো বাড়ন্ত অবস্থা যদি কম থাকে, সেক্ষেত্রে আপনারা ইউরিয়া সারের ঘাটতিটা নিশ্চিত করবেন, ইউরিয়া সার যাতে পূরণ হয়। সেক্ষেত্রে অবশ্যই আদা রোপণের তিরিশ থেকে চল্লিশ দিন বা পঞ্চাশ দিনের মাথায় আপনারা ইউরিয়া সার দিয়ে দিবেন। এক্ষেত্রে কিন্তু গাছগুলো বেড়ে যাবে, দ্রুত বার বাড়তি ভালো থাকবে গাছগুলো। আপনি যদি এদিকে একটু ক্লিয়ারলি দেখাই, ওই পাশেও গাছ কিছু দেখতে পাচ্ছেন, ওই পাশে ওই পাশে কিছু গাছ দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু বাড়ন্ত অবস্থা কম, বাড়ন্ত অবস্থা কম দেখতে পাচ্ছি। তো এই বাড়ন্ত অবস্থা যদি আপনি সঠিকভাবে আদাগুলোর বৃদ্ধি করতে চান, অবশ্যই যে এখানে ইউরিয়া সারের যে ঘাটতিটা আছে সেটা পূরণ করতে হবে। তো এখানে এক ভাই দেখতে পাচ্ছেন, এদিকে আসেন, আহ ওনার নাম হচ্ছে নাসির উদ্দিন।
নাসিরুদ্দিন।
তো উনি এই বস্তায় আদা চাষ করেছেন। তো বস্তায় আদা চাষে উনি যে সমস্যাগুলো আমরা দেখতে পেলাম যে গাছের বাড়ন্ত অবস্থা কম, তো ওনাকে বলে দিয়েছি যে এখানে ইউরিয়া সারের ঘাটতিটা যদি পূরণ করেন তাহলে এই বাড়ন্ত অবস্থা যে সেটি সঠিক পরিমাণে বৃদ্ধি পাবে গাছ। তো এখানে যে আপনি আদা চাষ করেছেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি? এখান থেকে যদি আদা আপনি ভালো ফলন পান, ভবিষ্যতে আপনি কিভাবে চাষাবাদ করেন?
ভবিষ্যতে যদি ভালো ফলন পাই তাহলে আমি ওই আগামীতে আরো বেশি করার চেষ্টা করব, ফলন যাতে বেশি বৃদ্ধি বৃদ্ধি পায় তা ইয়ে করবো।
তো আপনি তো সুবিধাটা অবশ্যই বুঝেছেন যে এখানে বস্তায় আদা চাষ করলে দেখা যায় যে আপনি জায়গা আপনি যদি নাও থাকে সেক্ষেত্রে আপনি পানি চলে আসলে আপনি কিন্তু এটা স্থানান্তর করতে পারবেন এবং দেখা যাবে যে উঁচু উঁচু স্থানে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, উঁচু স্থানে আমি রাখতে পারবো যাতে পানি আদা নষ্ট না হয়।
কিন্তু কিন্তু এখানে যদি আমরা ঢালু স্থান থাকতো, আমরা যদি বস্তা ছাড়া আদা রোপণ করতাম, সেখানে কিন্তু আদা পচে যাওয়ার সম্ভাবনা থাকতো।
তাহলে তো পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো।
কিন্তু এক্ষেত্রে যদি আপনি ভালো ফলন পান, পরবর্তীতে কিন্তু আদা এখানে আপনি পঞ্চাশ বস্তা করেছেন, ভবিষ্যতে কিন্তু আরো একশো বস্তা দুইশো বস্তাও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
যদি আদা চাষের টেকনিক বা আদা বস্তা আদা চাষের পরিকল্পনা যদি আপনি সঠিকভাবে জানেন, বুঝেন, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কিন্তু আপনি আদা চাষ আরো বেশি সম্প্রসারণ করতে পারবেন, আরো বেশি পরিমাণ জায়গা নিয়ে আদা চাষ করতে পারবেন।
জি।
তো এই হচ্ছে বিষয়। তো নতুন যারা শিখবেন আদা চাষ, তারা কিন্তু আমার এই ভিডিও থেকে ইনফরমেশনগুলো, তথ্যগুলো নিয়ে আপনারা বস্তা আদা চাষ শিখতে পারবেন এবং আপনাদের বসত বাড়ির আঙ্গিনায় বস্তা আদা চাষ করতে পারবেন। এবং প্রকৃতপক্ষে যারা বস্তা আদা চাষ করবেন অবশ্যই আপনারা লস হবেন না, আমি কথা দিচ্ছি। যদি আপনি সঠিক নিয়মে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি লাভ হবে। একটি বস্তায় সাধারণত আমরা যদি দেখাই, একটি বস্তায় সাধারণত আদা হবে মিনিমাম পঞ্চাশ সরি পাঁচশো থেকে সাতশো গ্রাম আদা হবে প্রতিটি বস্তায়। তো আমরা এখানে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের আদার টুকরা বীজ আমরা লাগিয়েছিলাম বীজ শোধন করার পর। তারপর হচ্ছে এই গাছগুলোর বয়স মোটামুটি কতদিন হবে?
এই ধরেন না তিরিশ চল্লিশ চল্লিশ চল্লিশ।
চল্লিশ পঞ্চাশ দিন বা এক মাস বয়সী এগুলো চারা। একটু লেটে আদাগুলো বীজগুলো রোপণ করা হয়েছিল, যদিও মার্চ এবং এপ্রিলে আদা রোপণের উত্তম সময়, কিন্তু এটি কোনো কারণে একটু লেট হয়ে যাওয়ার কারণে কিন্তু গাছের বাড়ন্ত অবস্থাটা কম, কিন্তু ইউরিয়া সার নিশ্চিত করলে আশা করা যাচ্ছে বাড়ন্ত অবস্থা ঠিক হয়ে যাবে এবং জিপসাম এবং জিঙ্ক উনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আশা করা যাচ্ছে গাছগুলো ভালো বৃদ্ধি হবে এবং আগামী ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে যখন আদা উত্তোলন করবে তখন কিন্তু দেখা যাবে যে এই প্রতিটি বস্তায় আমি আশা করছি যদি মাটি ব্যবস্থাপনা নিচে ঝুরঝুরে মাটি কিন্তু আদা চাষের জন্য খুবই ভালো, ঝুরঝুরে মাটি যদি থাকে এবং ভিতরে মাটি যদি ভালো পরিমাণে সার পায় এবং গাছগুলো যদি ভালো পরিমাণে সার পায়, আপনাদের আমি একটি নির্দেশনা দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে এখানে প্রতিটি বস্তায় অবশ্যই পাঁচশো থেকে সাতশো গ্রাম আদা অনায়াসে পাবেন। তো এক্ষেত্রে আপনারা যারা বেকার যুবক ভাই বোনেরা আছেন আপনারা কিন্তু এই ভিডিও থেকে শিখবেন। আপনাদের বসতবাড়ির আঙ্গিনায় কিন্তু আপনারা অন্ততপক্ষে দশটি, বিশটি, পঞ্চাশটি আপনারা এভাবে এতটুকু জায়গা নিয়ে গাছের ছায়ায় আপনারা আদা চাষ করুন, আপনারা নিজেরাও স্বাবলম্বী হন, দেশের বেকার সমস্যা সমাধান করুন। আসসালামু আলাইকুম, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে।